ও ভাই, দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে বাংলাদেশ টপ 1।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো আপনারাও কিভাবে এটা করতে পারবেন, তো চলেন আপনাদেরকে আমি দেখিয়ে দেই। তো আপনারা প্রথম কি করবেন, আপনারা চলে যাবেন রিজনে। তো আমি রিজনটা চেক দিব, রিজনে কে কে আছে বর্তমানে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে বাংলাদেশ টপ 1। বাংলাদেশ টপ 1 কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে। তো 2 নম্বরে যে আছে আমি তাকে আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নেব, ঠিক আছে। তো আমি তার ইউআইডিটা কপি করে নিচ্ছি। তো তার ইউআইডিটা কপি করে নেওয়ার পর আমি চলে যাব যেখানে আমরা ফ্রেন্ডের সাথে SMS করে কথা বলি সেখানে চলে যাব। তো সেইখানে যাওয়ার পর আমি লিখবো হচ্ছে ক্ল্যাশ আইডি, ঠিক আছে। ক্ল্যাশ আইডি লেখার পর আমি ইউআইডিটা যেটা কপি করছিলাম সেটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আমি এখানে সেন্ড করে দিব। তো সেন্ড করে দেওয়ার পর দেখতে পারতেছেন যে ওইটাও কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে চলে আসছে, দেখতে পারতেছেন। তো আপনারাও কিন্তু এভাবে সেম ভাবে কিন্তু আপনারা যে কাউকে কিন্তু অ্যাড করে নিতে পারবেন আপনাদের ফ্রেন্ড লিস্টে। যদি বিশ্বাস না হয় তো আমি আরেকজনকে করে দেখাই। তো তোমরা দেখতে পাচ্ছ যে বাংলাদেশ টপ 1 সহ আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে 4 জন, ঠিক আছে। তো আমি আরেকটা ইউআইডি কপি করে নিয়ে আসবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু রিজনে সবাইকে কিন্তু আমি ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিতে পারবো। তো রিজনের 3 নম্বরে যে আছে আমি তাকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নেবো, ঠিক আছে। তো আমি তার আইডিতে ঢুকবো, তার আইডিতে ঢোকার পর আমি ইউআইডিটা কপি করে নিব। তো আমি ইউআইডিটা কপি করে নিচ্ছি। ইউআইডিটা কপি করে নেওয়ার পর আবার সেমভাবে করব। তো আবার এখানে ক্ল্যাশ লিখবো, ক্ল্যাশ লিখে আবার আইডি লিখবো, ঠিক আছে। তো আবার আইডি লেখার পর আমি এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে আমি আবার এখানে সেন্ড করে দিব। তো ও ভাই সাহেব, দেখতে পারতেছেন যে আমি সেন্ড করার সাথে সাথে কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে চলে আসতেছে। তো দেখতে পারতেছেন সে কিন্তু বর্তমান গ্রুপে রয়েছে। যদি আমি ইনভাইট করি তাহলে কিন্তু আমার গ্রুপে চলে আসবে, ঠিক আছে। তো তার আগে দেখিয়ে নিই তোমরা কিভাবে এটা করতে পারবে। তো তোমাদেরকে আমি প্রথমে একটা পিন কমেন্টে, মানে আমার কমেন্ট বক্সে একটা অ্যাপস দিব, সেটাকে তোমরা আগে ডাউনলোড করবে, ঠিক আছে। তো সেটাকে ডাউনলোড করার পর তোমরা কিভাবে সেট আপ করো আমি চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো সেট আপ করার জন্য তোমরা চলে যাবে আমার হোম স্ক্রিনে, দেখো তোমরা। তো তোমরা প্রথম এই অ্যাপসটি ওপেন করবে, ঠিক আছে। আমি তোমাদেরকে এই অ্যাপসটি দিব, ঠিক আছে। তোমরা এই অ্যাপসটি ওপেন করবে। তো আমি অ্যাপসটি ওপেন করতেছি। তো অ্যাপসটি ওপেন করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পর তোমরা কি করবে, এই যে এখানে অপশনটা দেখতে পাচ্ছ, তোমরা এখানটা একটা ক্লিক করে দেবে, ঠিক আছে। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো উপরে দেখতে পাচ্ছ যে VPN এর মতো একটা অপশন রয়েছে, এটা কিন্তু তোমাদের বন্ধ থাকবে, এটা কিন্তু তোমরা অন করে দিবে, ঠিক আছে। তো যাদের এটা অন করার পরেও কাজ করে না, তোমরা কি করবা, তোমাদের ফোনে কিন্তু যে ফোনে যে অ্যাড দেখাটা ডিএনএস থাকে অ্যাড বন্ধ করার, সেই ডিএনএসটা তোমরা বন্ধ করে দিবা, ঠিক আছে। সেই ডিএনএসটা বন্ধ করে দিলে কিন্তু এটা অন হয়ে যাবে আর এটা কাজ করবে, ঠিক আছে। তো তোমরাও কিন্তু সেম ভাবে কিন্তু এরকম করতে পারবে। তোমরা যে কাউকে কিন্তু তোমাদের ফ্রেন্ড লিস্ট
অ্যাড করে নিতে পারবে, সে হোক যে কোনো ইউটিউবার, যে কোনো বিবিএস প্লেয়ার, ঠিক আছে। তো আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। তো যারা যারা এখনও বুঝোনি তারা অবশ্যই কমেন্ট করবে, আর যদি না পারো তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিবে, আমি তোমাদেরকে ফাইলটা দিয়ে দিব এবং শিখিয়ে দিব, ঠিক আছে।